الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منه والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم اشرح صدورنا للإسلام وحبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم اجعلنا من الراشدين المهديين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين ومن الذين لا خوف عليهم ولا هم يحزنون. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم. اللهم اجعلنا منه وظلم خذل دين محمد صلى الله عليه وسلم. اللهم لا تجعلنا منهم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ পবিত্র রবিউল আওয়াল মাস, আল্লাহ এশার নামাজ বাদ আল্লাহ ৯৭ বেসের ঘরের মধ্যে বসে আল্লাহ আপনার কিছু গুনাহগার বান্দাদেরকে সামনে নিয়ে, আল্লাহ মাদ্রাসা তালবে ইলম ছাত্রদেরকে সামনে নিয়ে আল্লাহ আপনার পবিত্র কোরআনে কারিমের সূরা ফাতিহা, সূরা ইয়াসিনের প্রথম মুবিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইস্তেগফার, দুরূদ শরীফ, আয়াতুল কুরসি পাঠ করেছে। আল্লাহ ইয়ার সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা সব করে পৌঁছা দিন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব, আল্লাহ প্রত্যেক রূহ সব খানা পৌঁছায় দিন। আল্লাহ খাস করি আল্লাহ আমার বড় ভাই মোস্তফা ভাই, আল্লাহ ৯৭ বেসের আল্লাহ অত্যন্ত নরম দিলওয়ালা লোক ছিল। আল্লাহ হঠাৎ আপনার ডাকে আল্লাহ আপনার কাছে চলে গেছে। আল্লাহ তাদের বন্ধুদেরকে সাথে নিয়ে, তার শ্বশুরকে সাথে নিয়ে, আল্লাহ তার ছেলেকে সাথে নিয়ে আল্লাহ আমরা দোয়া করতেছি, আল্লাহ তার জীবন সমস্ত গুনাহ মাফ করেন। আল্লাহ তার জীবন যৌবন সমস্ত গুনাহ মাফ করেন। আল্লাহ তার ছেলের ওসিলা, তার শ্বশুরের ওসিলা, আল্লাহ আমাদের ওসিলা, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ ছেলেকে হাফেজ হিসেবে কবুল করেন। আল্লাহ মেয়ে থাকলে মেয়েকে হাফেজা হিসেবে কবুল করেন। আল্লাহ তার ঘরের ভিতরে খায়ের বরকত দান করেন। আল্লাহ যত বিপদ আপদ আছে আপনার দূর করে দেন। আল্লাহ সুন্দরভাবে লেখাপড়া খরচ আপনার যোগায় দেন। আল্লাহ তাদেরকে এরকম বাবার হিসেবে আদর্শ ছেলে মেয়ে হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ৯৭ বেঁচে যারা আছে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন।
আল্লাহ, যারা জীবিত আছে তাদেরকে কল্যাণ কাজে সহায়তা করেন। আল্লাহ, আরো মিল মহব্বতের সাথে এই 97 ব্যাচকে আরো উন্নয়ন করা তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রত্যেকে আপনার হুকুম রসুলের সুন্নত তরিকা চলা তৌফিক দান করেন। আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে আপনি আমাদেরকে মাফ করেন, ইমানের সাথে আমলের সাথে মউত দান করেন। আল্লাহ, ইমানের সাথে আমলের সাথে মউত দান করেন। আল্লাহ, প্রত্যেকেই তো মউত হবে। আল্লাহ, আল্লাহ, আপনার হুকুম অনুযায়ী আপনি আমাদের মউত হওয়া তৌফিক দান করেন। আল্লাহ, মউতের সময় আপনি আমাদের কালেমা দান করেন। আল্লাহ, কালেমা পড়তে পড়তে মউত মরতে পারে সে তৌফিক আপনি আমাদের দান করেন। আল্লাহ, এই কালেমার মেহনত করে আপনার তৌফিক দান করেন। আল্লাহ, এই 97 ব্যাচের যে সমস্ত উন্নয়ন কাজ আছে, আল্লাহ, যারা জীবিত আছে প্রত্যেক উন্নয়ন কাজে তাদের শরীক হওয়া তৌফিক দান করেন। আল্লাহ, তাদেরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। আল্লাহ, যারা সভাপতি আছে, যারা সদস্য আছে, আল্লাহ, প্রত্যেকে মনে নেক বাসনা পূরণ করেন। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের প্রত্যেকে মনে নেক বাসনা পূরণ করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, আমাদের এই আগে এই 97 ব্যাচে আরো ভাই যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ, প্রত্যেকের জন্য আমরা দোয়া করতেছি, প্রত্যেকে আপনি জান্নাতে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, প্রত্যেক কবরের ভিতরে শান্তির ফয়সালা করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।